সম্মানিত প্রিয় দর্শক, ছয় শতাংশের একটা তিন সেট বাসা জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। ওইল আশপাশ পরিবেশ, ওইল আশপাশ পরিবেশ, ওইল মেইন সাইড লাইন রোড। রোড থেকে বর্তমানে আমি বাসার যাইরাম। এটা হইল ওইল মসজিদ, ওই লগা মসজিদের সামনা এই রোড আছে। আশপাশ পরিবেশ আমি দেখিয়া যাইরাম ভিতরে। হইল আশপাশ পরিবেশ। ওকে আমি বর্তমানে যে মেইন ফাঁকা রুট আছে, এই রোডটা গেছে টুকের বাজার। আমি যাইরাম মেইন বাসার ভিতরে, ওইলো বাসার ভিতরে রোড।
তো ভাই জায়গা বিক্রি হইব নি?
জি,
পুরানো কয় শতক?
সামনে ছয় শতাংশ গ্যাসটা গ্যাস এটা বাসা,
আপনারা কিনা ফাটি না বিক্রি ফাটি?
মানে আমরা বেচতাম বেচতাম।
ও আচ্ছা আচ্ছা, কোন এটা
ও সামনে আইও, আমি হাইরাম গাইও। ও ও আমরা লগে আমি ভিডিও করাম, এর মাঝে এখন বাইরে ফাইলিছি, তাই একটা জায়গা তো গাইরা কিন্তু ও ও ও গেটের সামনে, ও গেট ও গেট ও গেট ও গেট সামনের গেট।
কোন জায়গা ভাই?
হ্যাঁ আয়ো। ও আমি গেটের ভিতরে হামাই গেলাম। জায়গা হইলো ছয় শতাংশ, গ্যাস ডাবল চুলা আছে, হইলো গ্যাস আছে ডাবল চুলা।
আচ্ছা, হ্যাঁ,
আয়ো ভিতরে তিন সেট পাশা ওইলো।
ছয় শতক
জি, ওইলো সীমা, ওইলো ডিপ গাড়া আছে, ওইলো গিয়া বাসার সামনা, ওইলো সামনা উঠান, এখানে গাড়ি পার্কিং বা আজও করতে পারবা। বাহ, আমরা ভিতরে যাইলাম।
তাইলে
আয় আমি এইরকম ওই লগে ও বেডরুমে একটা নাই নি,
অনেক পুরাতন এটা কিছু ধরলে ওকা খাম খাম কিছু করিলে মানে থাকতে পারবো, অসুবিধা নাই।
কাম হাজ করা লাগবো কিছু।
এটা ধরলে ওকা এটা আগর তিন থেকে
রুমে কিন্তু আবার বড় আছে।
হুম হুম, বলেন।
কিতা অবস্থা?
যাওয়া
হ্যাঁ, না না, আমরা
তারা
পিছনটা দেখা যাইব,
অবাই যাইব।
হইলো রুম আর একটা।
পুরা ঘর বদলাইতে হইব।
আস্তর বালাইছি গো
হুম, ওইলো
সিলিং টিলিং করবাই।
বারিন্দা দায়ের রুম একটা দুইটা, ওইলো আর একটা রুম, ওইলো আর একটা বেডরুম, ওইলো আর একটা বেডরুম, ওইলো আর একটা বেডরুম, অন্য অন্য আছে আর একটা রুম,
কোনদিকে আবার দেখি।
বাড়তি নেই। ও রুম একটা, ওইলো আর একটা রুম, কিচেন, আর একটা রুম আছে, আর একটা রুম, বাথরুম।
হইল পিছন সাইড ঢালাই সিস্টেম আছে পিছন, হইল উপর ঢালাই, পিছন সাইড ঢালাই করা, ঢালাইয়ের উপরে উঠছে বর্তমানে। আশপাশ পরিবেশ ও ঢালাই। হুম হুম দেখা হইলো ছয় শতাংশ, তো সামান্য একটু কম আছে। দাম হইল ষাট লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। Location Sylhet Kumargaon bus stand থেকে টেমুকি থেকে পাঁচ টাকার ভাড়া, নোয়াকুরমতলা পয়েন্ট সংলগ্ন। গ্যাস ডাবল চুলা আছে, আগে তো দেখাইছি আমি। হইল গ্যাস গ্যাস ডাবল চুলা। রাস্তা হইল সাত ফুট, বা দিল সাত ফুট রোড। ওই যে ওয়াল আছে, ওয়াল থেকে দূরে ওই যেটা আমার কাছে দেখা যায় ও বাদি ওর ট্যাঙ্কি একটা আছে, ওই ট্যাঙ্কির উপরে দি সাত ফুট রোড হইয়া বাসা। তিন মাঝে জায়গা খালি জায়গা আছে কি আপনার গাড়ি পার্কিং করার মতো, ওই লগিয়া জায়গা আছে খালি জায়গা। ওর সামনে সাইডে দিয়ে খালি জায়গা আছে,
এগুলা দেখি তাহলে।
এগুলা মানে ডায়াবেটিস
সাইডে দিয়ে জায়গা খালি আছে প্রায়
আপনার ডায়াবেটিস বেশি তার সবটা
দেড় ফুটের মতো, এক থেকে দেড় ফুট খালি আছে চতুর্দিকে সাইডে দিয়ে।
হয়।
যারা ডায়াবেটিস আছে এরা গ্যাস একটা ডায়াবেটিস আছে।
ওকে, আসসালামু আলাইকুম।